এক পিসও দিব, সমস্যা নাই। যারা ভিডিও দেখে আসবো, যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, যে বলতে হবে Dhaka 360 চ্যানেল থেকে আইসে আমার এক পিস মাল দেন, এক পিস মাল শেয়ার করতে হবে
জি জি জি, চ্যানেল শেয়ার করতে হবে ভাই, ভিডিওটা শেয়ার করবেন তাহলে মনে হয় যে এক পিসও পাইবেন, ঠিক আছে ভাই?
ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি থাকছে? মিটারটা কি থাকছে ভাই?
না না, এই একটা করে টেস্টার ফ্রি, একটা করে টেস্টার ফ্রি, ঠিক আছে?
সাব মিটার? আচ্ছা, একটা করে টেস্টার থাকছে। দর্শক আপনারা যারা শেয়ার করবেন, যে কজন শেয়ার করবে তার জন্য একটা করে টেস্টার পাবেন।
তাদের জন্য একটা একটা ভাই। মাখেন, আমাদের কাছে আছে কলিং বেল, মাত্র 90 টাকা থেকে শুরু, মাত্র 90, শুধু 90।
কলিং বেল 200, ও শুধু 90 টাকা থেকে শুরু ভাই।
জি, শুধু 90 টাকা থেকে শুরু ভাই।
এগুলো তো 400-500 টাকা করে বিক্রি হয়,
400-500 টাকা তো আছে ওই যে, ঠিক আছে,
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা থেকে ভাই।
মাত্র 90 টাকা থেকে শুরু। জি, মাত্র মাত্র 11 টাকা পিস ভাই।
টাকা পিস
11 টাকাতে কিনে কি আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন না?
ভাই, অনায়াসে তো বিক্রি ভাই, যদি 11
হ্যাঁ ভাই, যদি গুইরা গুইরাও বিক্রি করতে পারেন, বিক্রি করেন, তারপরেও তো ভাই 15 টাকা লাভ, Place guarantee ভাই।
15 টাকা, রাইট। এটা কত ভাই?
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা ভাই।
130 টাকা। তারপরে ভাই এই যে এটা ভাই 130 টাকা তো ওয়েট আছে ভাই,
এটাও সেম রেট ভাই, মাত্র 130। জি ভাই, ওয়েট তো থাকবে ভাই, মালটা দেখছেন ভাই, 5 বছর গ্যারান্টি, জয়লা যাক কুইরা যাক, ভাঙা বাদে ভাই চেঞ্জ পার পিস না ভাই, ডর্জন।
চেঞ্জ।
দেখা গেছে আপনার এই পরে কত, 8 টাকা, 8 টাকা থেকে শুরু।
ও ডর্জন 90 টাকা, 8 টাকা সামথিং, 8 টাকা।
একটা হোল্ডার যদি আপনি 8 টাকা দিয়ে কিনেন, আপনি ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, জাপান আছে, ঠিক আছে, ভিয়েতনাম আছে ভাই।
দর্শক ইন্ডিয়ান মাল ভাই, এগুলো কত টাকা? ডাবল সার্কিট ব্রেকার এটা কত টাকা থেকে?
ডাবল যেটা, এটা হচ্ছে 320 টাকা, ঠিক আছে।
320 টাকা। আর সিঙ্গেলটা
এটা হচ্ছে নিগ্রেন্টের সিঙ্গেলটা ভাই 120 টাকা থেকে শুরু। ভালো যদি নিতে চান তাহলে 120 টাকা থেকে শুরু।
120 টাকা ভাই, 120 টাকাতে ভাই। অনেকে আছে যে 85 টাকা 60 টাকা, মানে ওইগুলো নাট দেওয়া হয়,
যে 120 টাকা শুরু ভাই, গ্যারান্টি ভাই 5 বছর আছে ভাই। ওই মাল দিতে পারুম ভাই, ওই মাল দিতে পারুম ভাই, ওইটা লাগান আর ওইটা আছে ঘরে মনে করেন আগুনের ভিতরে আগুন ধরে দেওয়া এক কথা ভাই।
রাইট ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের বাসা বাড়ি প্রয়োজনে আপনারা ইলেকট্রিক মালামাল ক্রয় করতে চান, আমরা এখন অবস্থান করছি ঢাকার সবথেকে সর্ববৃহত্তম, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি market Sundarban square super market, Messrs Hanzala electric gallery, যেখান থেকে আপনারা ব্র্যান্ডের থেকে শুরু করে সকল ধরনের অরিজিনাল তামার তার আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে। আমাদের সাথে আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাহিম ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
এই তো ভাই। ভাই আপনার কালেকশন গুলা দেখলেই মানুষের মন ভালো হয়ে যায়,
ভাই? ভালো হবে না কেন, সবই ভাই ইলেকট্রিক আইটেমের তো কোনো পচা গলার কিচ্ছু নাই, ঠিক আছে, সব হচ্ছে আপনার লাভ আর লাভের আইটেম
রাইট ভাই। অনেকে আছে ব্যবসা করতে ভয় পায়,
ভাই। কেন ব্যবসা করতে কেন ভয় পাইবো ভাই? মাত্র 12 টাকা কিনা পড়ে তার গজ, পার গজ মাত্র 12 টাকা কিনা পড়ে।
পার গজ তার মাত্র 12 টাকা,
হ্যাঁ, মাত্র 12 টাকা কিনা পড়ে, আপনি 20 টাকা বিক্রি করেন, বিক্রি করেন, অর্ধেক লাভ, অর্ধেকের বেশি লাভ ভাই।
20 টাকা বিক্রি করলেও তো ভাই অনেক লাভ, অর্ধেক লাভ। আচ্ছা ভাই, আর তারপরে আমরা এই জায়গা থেকে একটু শুরু করি।
জি ভাই, এই দেখেন আমাদের কাছে আছে কলিং বেল, মাত্র 90 টাকা থেকে শুরু, মাত্র 90, শুধু 90।
যেমন এই যে কলিং বেল 200, ও শুধু 90 টাকা থেকে শুরু ভাই।
জি, শুধু 90 টাকা থেকে শুরু ভাই।
এগুলো তো 400-500 টাকা করে বিক্রি হয়,
400-500 টাকা তো আছে ওই যে, ঠিক আছে,
মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা থেকে ভাই।
মাত্র 90 টাকা থেকে শুরু। জি, মাত্র 90 টাকা থেকে শুরু ভাই।
অনেকে আছে যে এইগুলা নিয়েই খুচরা বিক্রি করে 400-500 টাকা।
এগুলো হ্যাঁ অবশ্যই খুচরা বিক্রি করবো না, এলাকায় তো বিক্রি করবে, আমাদের থেকে নিয়ে বিক্রি করবে না।
আচ্ছা ভাই, তারপরে
তারপর ভাই এই দেখেন টেস্টার মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা।
28 টাকা
এই দেখেন ভাই, ডাবল কিন্তু এটা ডাবল এবং কালারিংও আছে।
ভাই, ডাবল কালারিংও আছে ভাই, এগুলো তো হেভি কাজের জন্য, মাত্র 28 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 28 টাকা পিস। জি জি, হেভি কাজের জন্য মাত্র 28 টাকা পিস।
ওকে, তারপরে মাত্র 13 টাকা পিস।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস,
দর্শক আপনারা এইগুলো যারা নিতে চান, মানে অনলি 13 টাকা পিস আপনারা নিতে চান,
অনলি 13 টাকা। এই যে দেখেন ভাই, 11 টাকা পিস, মাত্র 11 টাকা পিস।
11 টাকা পিস
ভাই 11 টাকাতে কিনলে কি আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন না?
ভাই, অনায়াসে তো বিক্রি ভাই, যদি 11
হ্যাঁ ভাই, যদি গুইরা গুইরাও বিক্রি করতে পারে, বিক্রি করেন, তারপরেও তো ভাই 15 টাকা লাভ।
15 টাকা, রাইট ভাই।
তাহলে এই মালে কোনো ই আছে?
এটা যদি কেউ 11 টাকা নিয়ে, মাইম ভাই, এটা যদি 11 টাকা কিনে যদি 15 টাকা সে পাইকারি বিক্রি করে ভাই, তার কি আর লাগে ভাই?
পচায় বলার কিচ্ছু নাই ভাই, লাভ আর লাভ অবশ্যই না। আর কি লাগে ভাই?
আর খুচরা যে বিক্রি করে সে 20 টাকা,
যারা ভাই শোনেন, অনেকে আছে বেকার, অনেক ভাই আছে বেকার বসে আছে। কেন বেকার বসে থাকবেন? আমাদের কিন্তু বাংলাদেশে ভাই অভাব নাই ব্যবসার, তার ভিতরে একটা রাজকীয় ব্যবসা হলো ইলেকট্রিক ব্যবসা, ঠিক আছে?
ইলেকট্রিকের ব্যবসা
ইলেকট্রিক ব্যবসা করবেন, অর্ধ দিলাম, অর্ধ দিলাম।
অর্ধেক দিলাম,
এই যে দেখেন ভাই, এই একটা সুইচ কিনা পরে মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা 50 পয়সা কিনা পরে।
মাত্র 12 টাকা। আচ্ছা,
25 টাকা না বেচলে আপনি 20 টাকা বেচেন, তারপর তো আপনার 8 টাকা 9 টাকা লাভ আছে।
20 টাকা।
তাহলে এটা ভাই মাত্র 19 টাকা পিস, চাইনিজ।
ওকে, তারপরে ভাই এই যে এটা মাত্র 19 টাকা, চাইনিজটা, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 19 টাকা পিস।
আচ্ছা, এই যে মোটরের সুইচ ভাই, হেভি সুইচ, 5 বছরের গ্যারান্টি।
তারপরে আছে এই যে দেখেন ভাই, হ্যাঁ মোটরের সুইচ ভাই, 5 বছরের কিন্তু গ্যারান্টি ভাই, রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি ভাই, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা ভাই।
এটা কত ভাই? 130 টাকা। তারপরে ভাই এই যে এটা ভাই 130 টাকা, তো ওয়েট আছে ভাই,
এটাও সেম রেট ভাই, মাত্র 130। জি ভাই, ওয়েট তো থাকবে ভাই, মালটা দেখছেন ভাই, 5 বছর গ্যারান্টি, জয়লা যাক পুইরা যাক, ভাঙা বাদে ভাই চেঞ্জ, চেঞ্জ, হ্যাঁ জয়লা যাক পুইরা ডাইরেক্ট নতুন ভাই।
চেঞ্জ মানে জ্বলে যাক পুড়ে যাক ডাইরেক্ট নতুন। এ মাইম ভাই যদি কেউ,
এই যে নিয়ে আসবেন এরকম পাইবেন কিন্তু ভাই, এই যে প্যাকেট সহ, ঠিক আছে?
মাইম ভাই যদি কেউ এক পিস নিতে চায় দেওয়ার ব্যবস্থা পাইকারি
ভাই পাইকারি রেডি দিন, পাইকারি রেডি। যদি আপনার ভিডিও দেখে তাহলে তো পাইকারি, সমস্যা নাই
ভাই। অনেক প্রবাসী আছে যে কষ্টের বাড়িতে এই কষ্টের টাকায় এই মালামালগুলো পাইকারি রেটে নিতে চায়, আপনি যে রেটটা বলছেন এই রেট নিতে পারবে তো?
ভাই, সমস্যা নাই আপনাদের, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই রেডি থাকবো ভাই। যারা প্রবাসী বাইরে আছে তাদের জন্যই তো, তারা দেখা গেছে কিন্তু আসতে পারে না। আমাদের ইয়ে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, ফোন দিলে আমরা আপনাদের রেট দিব, যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ভাই এটা
তারপর ভাই এই যে দেখেন, মাত্র এই হোল্ডার ভাই অনেক আইটেম আছে, মাত্র ভাই 30 টাকা থেকে শুরু, মাত্র 30 টাকা থেকে শুরু, ঠিক আছে?
30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু, মানে আপনারা দর্শক 95 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন একদম
একেবারে 95 টাকা পর্যন্ত আছে ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই, রিপ্লেস গ্যারান্টি ভাই, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি পাইবেন ভাই।
10 বছরের রিপ্লেস গ্যারান্টি,
লেক্সপো 50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট, ঠিক আছে?
50% ডিসকাউন্ট ভাই, 50% ডিসকাউন্ট মানে 50% ডিসকাউন্ট বলছেন, 50%ই পাবে।
50% ডিসকাউন্ট, যে 50 একেবারে 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম লন, যান, 10 বছরের গ্যারান্টি, 50% গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি।
বাহ, 10 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে ভাই আমরা আছি তারে, ঠিক আছে? এই দেখেন আমার কাছে ইয়ে আছে অনেক আইটেম ভাই।
তার ভাই এইগুলো একটু দেখাই দেন তো ভাই দর্শকদের, এগুলো কত করে ভাই?
এগুলা ভাই আপনি এই যে এইভাবে দেখায় দেন, এখানে মানে অনেক আইটেম আছে ভাই। আইটেম তো গ্যাং সুইচের আইটেম দেখাইলে শেষ হইব না।
মানে দর্শকদের যদি আমি গ্যাং সুইচের আইটেম দেখাই, মানে হিউজ আকারে গ্যাং সুইচের আইটেম আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন ভাই।
জি
এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ভাই?
ভাই 50%, জি 50%,
50%, 50% ডিসকাউন্টে একদম যে প্রাইস লিস্ট আছে এর থেকে 50% ডিসকাউন্টে আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি
ওকে ভাই, তারপরে
ভাই। এই যে দেখেন তার 1.3, এটা কিন্তু ভাই জাতীয় তার বলা হয়। কেন বলা হয় ভাই?
জাতীয়তা
কারণ যদি একটা ঘর ওয়ারিং করতে যান, লাইট ফ্যান যদি এগুলো কানেকশন দেওয়ার লাগে তাহলে 1.3 নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র আমার থেকে নেবেন 1625 টাকা, মাত্র 1625 টাকা, 100% তামা, 100% ফায়ার প্রুফ, অরিজিনাল গ্যারান্টি।
1625 টাকা। যদি কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে
ভাই যদি প্রমাণ করতে পারে 1 লাখ টাকা জরিমানা দিয়ে যাবো, 1 লাখ টাকা জরিমানা, ঠিক আছে?
1 লাখ টাকা জরিমানা। ভাই অনেকে আছে পুরাই দেখায় ই করে পুরাই নেবে, মানে যত রকম চেকিং আছে সবকিছু আপনার।
ভাই আমার থেকেও পুইরা নিবেন, পুরাই নেবেন, ঠিক আছে? আমার দোকানে বসে আপনি পুইরা নেন, বৈশা নেন, যেভাবে খুশি ওইভাবে নেবেন, 100% তামা মাল পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে এইগুলো একটু বলে দেন ভাই,
ভাই এই যে এগুলো হচ্ছে 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে শুরু, পার পিস, পার পিস না ভাই, ডর্জন।
এগুলো পার পিস 90 টাকা,
দেখা গেছে আপনার এই পরে কত 8 টাকা, 8 টাকা থেকে শুরু।
ও ডর্জন 90 টাকা, 8 টাকা সামথিং, 8 টাকা।
একটা হোল্ডার যদি আপনি 8 টাকা দিয়ে কিনেন, আপনি কি 20 টাকা বিক্রি করতে পারবেন না?
দর্শক ভাই এগুলা কি 24 ঘন্টা 200 ওয়াটের লাইট জ্বালানো যাবে?
ভাই যেটা 200 ওয়াটের বাল্ব, ওটা আপনার 100% পিতল, 100% পিতল, মাত্র 190 টাকা ডজন।
190 টাকা।
15 টাকার মতো, 15 টাকা সামথিং কিনা পরে 25 টাকা 30 টাকা বিক্রি।
ভাই অনেকে অনেকে মুরগির খামারে এগুলো ইউজ করতে চায় অনায়াসে, এগুলো মাত্র 8 টাকা করে কেনা, 8 টাকা থেকে কেনা, 8 টাকা থেকে কেনা, 8 টাকা থেকে শুরু আপনারা, মানে 8 টাকা থেকে।
ভাই তাদের জন্য হ্যাঁ অবশ্যই মাত্র 8 টাকা, 8 টাকা থেকে শুরু, ঠিক আছে? হোল্ডার 8 টাকা থেকে শুরু, একেবারে 20 টাকা পর্যন্ত আছে, 20 টাকা 30 টাকা পার পিস কিনা পড়ে, ঠিক আছে?
ওকে ওকে, তারপরে ভাই, তারপরে এগুলা
তারপরে ভাই এই যে দেখেন বেড সুইচ আছে, মাত্র 115 টাকা থেকে শুরু বেড সুইচ ডর্জন, মাত্র 115 টাকা।
ডর্জন, মাত্র ডর্জন 115 টাকা থেকে ডর্জন, 120 টাকা ডর্জন,
এই যে এটা আছে 120 টাকা ডর্জন। এ দেখেন ভাই, এটা কিন্তু মাত্র 15 টাকা কিনা পড়ে, 15 টাকা কিনা পরে আপনি বিক্রি করেন 20 টাকা, 25 টাকা বিক্রি করেন, সমস্যা কি?
মাত্র 15 টাকা কেনা পড়ে, 20 টাকা, রাইট, 25 টাকা,
এই দেখেন এটা কিন্তু 11 টাকা সামথিং কিনা পড়ে, সামথিং 20 টাকা বিক্রি।
11 টাকা সামথিং কেনা পড়ে। তারপরে ভাই এই যে এটা
ভাই এটা মাত্র 28 টাকা কিনা পড়ে, মাত্র 28 টাকা, 55 টাকা বিক্রি, ঠিক আছে?
28 টাকা কেনা, 55 টাকা বিক্রি। তারপরে ভাই এই যে এইটা কত ভাই?
এটা মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা।
কি বলেন ভাই, এটা মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ জি, যারা যারা চাচ্ছেন আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, যে ভিডিওতে যে রেট দেওয়া আছে ওই রেটই পাবেন।
দর্শক আপনারা যারা এই আইটেমগুলো নিতে চান মাত্র 45 টাকা থেকে শুরু ভাই। তারপরে এই যে এইটা ভাই
এটা আপনার কিনা পড়ে 12 টাকা সামথিং, 12 টাকা সামথিং কিনা পড়ে।
12 টাকা সামথিং ভাই, এটা তো মানে খুবই রানিং মাল এটা।
ভাই অবশ্যই যারা দেখা গেছে 3 পিনের একটা রাইস কুকার বা ওভেন চালাতে যায়, কিন্তু এটা লাগবেই ভাই, ঠিক আছে?
কত ভাই এটার দাম?
মাত্র ভাই কি বললাম 28 টাকা থেকে শুরু, জি 55 টাকা 60 টাকা।
মাত্র 28 টাকা থেকে শুরু ভাই। এগুলো তো ভাই, এগুলো ভাই আমি একটা নিয়েছি 70 টাকা দিই ভাই, 70 টাকা
ভাই আপনি বলেন, আপনি কিনছেন নি ভাই? এলাকা থেকে কিনছেন না? কত থেকে কিনছেন? 70 টাকা।
ভাই, 70 টাকা দিয়ে আমি একটা কিনছি ভাই,
তাহলে ভাই আমার থেকে আইবেন, সমস্যা নাই ইনশাল্লাহ, এগুলো একবারে ভাই এক পিসও দিব, সমস্যা নাই।
এক পিসও চাইলে পাবে।
যারা ভিডিও দেখে আসবো, যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, যে বলতে হবে Dhaka 360 চ্যানেল থেকে আইসে আমার এক পিস মাল দেন, এক পিস মাল শেয়ার করতে হবে
জি জি জি, চ্যানেল শেয়ার করতে হবে ভাই, ভিডিওটা শেয়ার করবেন তাহলে মনে হয় যে এক পিসও পাইবেন, ঠিক আছে?
ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি থাকছে? মিটারটা কি থাকছে ভাই, সাব মিটার?
ভাই না না, এই একটা করে টেস্টার ফ্রি, একটা করে টেস্টার ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, একটা করে টেস্টার থাকছে। দর্শক আপনারা যারা শেয়ার করবেন, যে কজন শেয়ার করবে তাদের জন্য একটা করে টেস্টার পাবেন,
তাদের জন্য একটা একটা ভাই মাল নেওয়া লাগবে না, আইসা একটা করে টেস্টার নিয়ে যাবেন।
মানে শুধু দেখাবে যে আপনি শেয়ার করছেন।
হ্যাঁ শেয়ার করছেন, আইসা টেস্টার নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, তারপরে এটা সাবমিটার মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা আপনারা সাবমিটারগুলো পেয়ে যাবেন।
তারপর ভাই এই দেখেন সাবমিটার, ভাই মাত্র 550 টাকা থেকে শুরু, 550 টাকা থেকে শুরু। হ্যাঁ 550 টাকা থেকে শুরু, আপনার 20,000 30,000 টাকা দামেরও সাবমিটার আছে, 30,000 টাকা দামেরও সাবমিটার আছে।
20,000 30,000 টাকা, মানে কোয়ালিটি যেরকম কাজের অভিজ্ঞতাটা সেরকম হবে মালের কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি, হ্যাঁ ওইটাই। জি জি জি, এটা দেখেন ভাই 100% অথেন্টিক মাল।
ভাই
এটা হচ্ছে শোনেন ভাই, এটা কিন্তু ঘরে কিন্তু লাগাই দেবো, এটা কিন্তু ঘরের একটা আপনার সেফটি, ঠিক আছে।
ভাই এগুলো এগুলো ইকুইপমেন্ট।
এটা যদি ঘরে না লাগান দেখা গেছে ঘর জ্বললেও যেতে পারে, বলা তো আর যায় না।
ভাই আমি একটা ভিডিও করছিলাম, সেই ভাই এই একটা ভিতরে খুলে দেখে নাট বল্টু দেয়া
আরে না ভাই, এরা আপনার একেবারে ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, জাপান আছে, ঠিক আছে, ভিয়েতনাম আছে ভাই।
ইন্ডিয়ান মাল। ভাই এগুলো কত টাকা ডাবল সার্কিট ব্রেকার? এটা কত টাকা থেকে?
ডাবল যেটা, এটা হচ্ছে 320 টাকা, ঠিক আছে।
320 টাকা। আর সিঙ্গেলটা
এটা হচ্ছে নিকগ্র্যান্ডের সিঙ্গেলটা ভাই 120 টাকা থেকে শুরু।
120 টাকা। ভাই
ভালো যদি নিতে চান তাহলে 120 টাকা থেকে শুরু, যে 120 টাকা শুরু ভাই।
120 টাকা। ভাই অনেকে আছে যে 85 টাকা 60 টাকা, তার মানে ওইগুলো নাট দেওয়া হয়।
গ্যারান্টি ভাই 5 বছর আছে ভাই, ওই মাল দিতে পারুম ভাই, ওই মাল দিতে পারুম ভাই, ওইটা লাগান। আর ওইটা আছে ঘরে মনে করেন আগুনের ভিতরে আগুন ধরে দেওয়া এক কথা ভাই, ঠিক আছে।
রাইট ভাই,
ভালো মাল যদি নিতে চান তাহলে আপনি আইতে হইব হানজেলা ইলেকট্রিক, হানজেলা ইলেকট্রিক আসবেন, ঠিক আছে।
হানজালা ইলেকট্রিক। ওকে ভাই, তারপরে এইগুলো কত কত করে শুরু ভাই?
এই ভাই মাত্র 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র 65 টাকা। বাহ চমৎকার ভাই।
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই।
এই যে এফডি তারগুলো ভাই,
একটি তার ভাই, তার তো দেখাইলে ভাই শেষ হবো না, আমার কাছে অনেক তার, ঠিক আছে। একেবারে মনে করেন হিউজ পরিমাণের তার, ঠিক আছে।
মানে হিউজ কোয়ান্টিটি তার আছে। আচ্ছা
একবার পাওয়ার কেবল মানে ঘর ওয়ারিং করা থেকে শুরু করে পাওয়ার কেবল পর্যন্ত তার, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে?
তারপরে এই যে দেখেন, এগুলো আপনার মাত্র 450 টাকা থেকে শুরু, মাত্র 400, মানে 4 টাকা 50 পয়সা কিনা পড়ে ভাই, 4 টাকা 50 পয়সা ভাই।
450 টাকা কয়েল ভাই, মানে 4 টাকা 50 পয়সা ভাই। এগুলো কি কি কাজে ব্যবহার করা যাবে?
এগুলাতে আপনি দেখা গেছে একটা বাইরে লাইট জ্বালাইলেন, তখন আপনি এটা ই করতে পারবেন। মাত্র 2 টাকা গজ, 2 টাকা গজ কিনা পড়ে, আপনি বিক্রি করেন 8 টাকা 10 টাকা।
মাত্র 2 টাকা গজ।
একটা কি এক অনেক আগে দেখবেন কইবো 10টা টাকা আপনার হাতে ধরাই দিয়ে বলবো ভাই এক গজ তার দেন, তখন আপনি এই তারটা দিতে পারেন, আপনার অর্ধেকের বেশি লাভ ভাই, ঠিক আছে ভাই।
রাইট। আচ্ছা ভাই, এটা কত করে কিনা?
এটা হচ্ছে মরা ফ্যান যাতা করে ভাই, মরা ফ্যান যাতা করে, যে ফ্যান ভাই গড়বো না ওই ফ্যান অবশ্যই ভাই।
মোরা খান যাতে করে। এই জায়গায় তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই।
আমার কাছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, গ্যারান্টি আছে 2 বছর, 2 বছর গ্যারান্টি আছে ভাই।
এগুলো কত করে ভাই? মাত্র 40 টাকা। 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে। ভাই আমাদের একটু লাইট সম্পর্কে একটু বলে দেন তো ভাই, লাইট কত?
ভাই লাইট তো ভাই আমার কাছে এসিডিসি লাইট আছে, ঠিক আছে। তারপর আমার নিজের কোম্পানি যারা, এই দেখেন যারা কেবল দেখছেন, এই যে দেখেন যারা যারা লাইট দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে যারা দেখছেন যারা কেবল মাত্র 80-90 টাকা থেকে শুরু, মাত্র 90, গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই, বেশি না, 1 বছরের, 1 বছরের গ্যারান্টি।
যারা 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 কত করে ভাই? এটা কি ওয়ারেন্টি আছে ভাই? গ্যারান্টি কয় বছরের? 1 বছরের গ্যারান্টি, মানে 1 বছরের ভিতরে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ,
যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট চেঞ্জ নিয়ে আসবেন ভাই, আমার চেঞ্জ দিতে পারুন নাকি ভাই, এটা কিন্তু আমার নিজের কোম্পানি ভাই যারা, ঠিক আছে
নিজের কোম্পানি যারা। ভাই তার একটু প্রাইসটা বলে দেন তো, 1.0 কত?
ভাই। তারগুলো হচ্ছে 1.0 থেকে শুরু, 1.0 আছে 1200 টাকা, ঠিক আছে ভাই।
1200 টাকা। ভাই এইটাই যদি আপনার বড় কোনো কোম্পানি নিতে চায় সেক্ষেত্রে
দেখেন 1200 টাকা যদি কিনেন কয়েল, যারা দোকানদার আছেন 12 টাকা গজ কিনা পরে, আপনি 20 টাকা কি বিক্রি করতে পারবেন না?
রাইট।
20 টাকা তো বিক্রি করতে পারবেন। দেখা গেছে 2.0 ভাই, ওর বলে ফাঁচুকি কথা বললে লাভ নাই।
ভাই অনেকে আছে যে 1.0 800 টাকা 900 টাকা দাম বলে ভাই।
এই দেখেন ভাই, এটা হচ্ছে 2.5, 2.5 মাত্র 28 টাকা গজ কিনা পড়ে, মাত্র 28 টাকা গজ কিনা পড়ে।
2.5। আচ্ছা, তার মানে এক কয়েল তারের দাম আসতেছে কত ভাই?
হ্যাঁ 28 টাকা কিনা পড়ে, 2800 টাকা পড়ে, 2800 টাকা কয়েল, 100 গজ পাবেন।
2800 টাকা। ভাই এইটাই যদি ব্র্যান্ডেরটা নিতে চাই ভাই, আমি বলি আপনাকে কত পড়বে?
এটা ব্র্যান্ডের তার নিতে চাইলে তাহলে আপনি 5000 টাকা প্লাস, জি 5000 টাকা প্লাস, সেম, পুরো সেম হবে।
5000 টাকা সেম ভাই, সবকিছু সেম, মানে ব্র্যান্ডের তাও যে ফাইবার ব্যবহার করা হয়েছে, মানে আপনার কপার ব্যবহার করে তাই আছে।
হ্যাঁ ওইটার ভিতরে যা আছে আমারটার ভিতরে তাই আছে, ওর নাম আছে এই জন্য ওর দাম আছে।
মানে ভাই ওরা তো হচ্ছে মার্কেটিং এ খরচ করে, কিন্তু আপনাদের নিজস্ব কারখানা তৈরি, যারা আপনি বিক্রি করেন, মানে আপনার কোনো আদার্স খরচ নেই, সেক্ষেত্রে এটা পাবে একদম অর্ধেক দামে ভাই, ব্র্যান্ডের থেকে অর্ধেক দামে, একদম ফায়ার প্রুফ সবকিছু চেক করে নিতে পারে।
আমার কিন্তু ভাই এখনো নাম হয় নাই, আমার নাম হইলে আমারও দাম হবে। জি অবশ্যই নিজে, হ্যাঁ হ্যাঁ আমার নিজের কারখানায় তৈরি এবং আমিই বিক্রি করি, আমিই বিক্রি করি, ঠিক আছে। না, আমার কোনো খরচ নাই। জি, অর্ধেক দামে। এবং ফায়ার প্রুফ 100% তামা, 100 বছরের গ্যারান্টি। আপনি আমার দোকানে বসে আগুন দিয়ে পুরাই নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা মিক্স, তাহলে 1 লাখ টাকা জরিমানা।
1 লাখ টাকা জরিমানা, রাইট ভাই।
জি
তারপরে আপনার এই যে বক্সগুলো, এগুলো তো আপনারা পেয়ে যাবেন,
ভাই, এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে ব্রেকারের বক্স, এগুলো 350 টাকা থেকে শুরু, মাত্র 350।
ব্রেকারের বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই আমি একটু আপনাকে মানে ই করি ভাই, আমার কাছে 10,000 টাকা আছে ভাই,
জি ভাই আসেন, আমি আপনাকে দিব। 10,000 টাকার ভিতরে যদি আপনি প্রত্যেকটা মাল যদি আমি এক ডজন করে মাল দিই, তারপরেও ভাই আপনি আবার করবেন যে ভাই আমার এগুলো আরো বাড়াই দেন।
মানে 10,000 টাকা যদি কেউ মাল নেয় ভাই,
ভাই 10,000 টাকার মাল নিলে আরো 10,000 টাকা লাভ হইব আপনি।
মানে 10 ভাই এইগুলো তো লসের কিছু নেই, মানে মাল বেচতে পারেনি ভাই, সাপোজ মনে করেন এই মালটা বেচতে পারেনি, আপনার কাছে এক্সচেঞ্জ করতে পারে
না ভাই, লসের কিছু নেই ভাই, যদি আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে অন্য মাল দিয়ে দিব।
ভাই, অনলাইন অর্ডার করবে কিভাবে বলে দেবেন
যে অনলাইনে অর্ডার করবে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, আমরা মালের রেট দিব, দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা প্রথম অবস্থায় যারা ব্যবসা দিবেন তারা ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, ঠিক আছে ভাই?
ভাই। অনেকে আছে যে ব্র্যান্ডের তার নিতে চাই,
ব্র্যান্ডের চাল চাইলে যে বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, ঠিক আছে? এগুলা আপনারা যত সর্বোচ্চ পার্সেন্ট যেটা আমরা ওইটাই দিব।
সেক্ষেত্রে ডিসকাউন্ট কেমন পাবেন?
দেখা গেছে আপনার বিআরবিতে দিব 9%, ঠিক আছে? মানে সর্বোচ্চ যেটা আমি ইনশাল্লাহ ওইটাই চেষ্টা করবো।
সবার থেকে বেশি পাবেন।
জি,
দর্শক আপনারা যারা ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে চান এই শপটি ভিজিট করতে পারেন। এখানে আপনারা অর্ধেক দামে একদম ডিসকাউন্টে আপনারা ইলেকট্রিক মালামাল নিতে পারবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন আইটেম দেখানোর জন্য, প্রাইসের ধারণা দেওয়ার জন্য। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।